মাত্র বিশ ঘন্টা আগে ফেসবুকে লিখেছিল, স্বপ্ন যাবে বাড়ি আমার। হ্যাঁ ভিউয়ার্স, স্বপ্ন তার বাড়ি গেল ঠিকই, কিন্তু দুঃস্বপ্ন হয়ে সে ফিরেছিল বহুদিন পর, বহু প্রতীক্ষা শেষে নিজের মাটি, নিজের ঘরে, নিজের মানুষদের কাছে। খুশিতে একদিন আগেও পোস্ট দিয়েছিল, স্বপ্ন যাবে বাড়ি আমার। হাসি মুখে এয়ারপোর্টে দাঁড়িয়েছিল তার মা বাবা, স্ত্রী, সন্তান। হয়তো তার প্রিয় খাবার রান্না হয়ে গিয়েছিল বাসায়, হয়তো তার শোবার ঘরটাও নতুন করে সাজানো হয়েছিল। কিন্তু নিয়তির ছিল ভিন্ন পরিকল্পনা। যে গাড়িতে ওদের নিয়ে আসা হচ্ছিল তার পৌঁছায়নি গন্তব্যে। একটি মুহূর্ত, একটি দুর্ঘটনা, আর সবকিছু তছনছ। সব হারিয়ে গেল। মা, স্ত্রী, সন্তান সবাই চলে গেল একসাথে। সে শুধু রয়ে গেল চোখের সামনে হারানো সে মুহূর্ত, সে যন্ত্রণার সাক্ষী হয়ে। বেঁচে গেল, কিন্তু বেঁচে থাকা আর জীবিত থাকা এক জিনিস নয়। আজ সে শ্বাস নেয়, কিন্তু নিঃশ্বাসের সাথে প্রতিদিন এক এক করে প্রিয়জন হারানোর বেদনা বয়ে বেড়ায়। স্বপ্নে যাবে বাড়ি আমার, ফেসবুকে এই স্ট্যাটাসটা দেয়া হয়েছিল ফিরে আসার আনন্দে। কিন্তু ওমান থেকে প্রিয়জনের কাছে ফেরার সে স্বপ্ন কি রূপ নিতে পারে এক ভয়াবহ দুঃস্বপ্নে, যেখানে মুহূর্তে কেড়ে নেওয়া হয় সাতটি তাজা প্রাণ? চালকের সামান্য ভুল আর ঘুম ঘুম চোখের কারণে ভালোবাসার মানুষেরা চিরতরে হারিয়ে গেল। দুর্ঘটনায় নিহতরা হলেন ওসমান প্রবাসী বাহারুদ্দিনের স্ত্রী কবিতা আক্তার, মেয়ে মিম আক্তার, মা মুর্শিদা বেগম, নানি ফয়জুন্নেশা, ভাতিজি রেশমা আক্তার ও লামিয়া আক্তার এবং বড় ভাইয়ের স্ত্রী লাবণী আক্তার। লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নের চৌপল্লী এলাকার কাশারি বাড়ির বাসিন্দা ছিলেন এই নিহতরা। বেঁচে ফেরা যাত্রীরা জানিয়েছেন, দুর্ঘটনার সময় চালক ঘুম ঘুম চোখে গাড়ি চালাচ্ছিলেন। তারা বারবার চালককে সাবধানে গাড়ি চালানোর কথা বললেও চালকের বেপরোয়া গতি এবং খামখেয়ালিপনার কারণেই এক নিমিষেই ষাটটি তাজা প্রাণ ঝরে গেল। মাইক্রোবাসটিতে মোট তেরো জন যাত্রী ছিলেন। চালক সহ ছয়জন যাত্রী এই ভয়াবহতা থেকে প্রাণে বেঁচে ফিরেছেন। বেঁচে ফেরা যাত্রী ওসমান প্রবাসী বাহারুদ্দিন, তার বাবা আব্দুর রহিম এবং শ্বশুর মির্জা জানান, গাড়ি চালানোর সময় চালককে বারবার ঘুমন্ত অবস্থায় দেখা গেছে। তাকে গাড়ি থামিয়ে কিছুক্ষণ ঘুমিয়ে নিতে অনুরোধ করা হলেও তিনি তা শোনেননি। তার নাকি খুব তাড়া ছিল। ভাবুন তো, কয়েক ঘন্টা আগেই ফেসবুকে লিখেছিলেন, স্বপ্ন বাড়ি যাবে আমার। সে বাহারুদ্দিন কিভাবে এই শোক সহ্য করবে? পুরো পরিবারটা শেষ হয়ে গেল। এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। বাহারুদ্দিন আজ বেঁচে আছেন, কিন্তু তার জীবনটা আর কখনো আগের মতো হবে না। কারণ কেউ বিদেশ থেকে প্রিয়জনদের কাছে ফিরে আসে আনন্দের বার্তা নিয়ে, আর কেউ ফেরে শুধু শোক, কান্না আর স্মৃতির বোঝা মাথায় নিয়ে।